Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সো আজকে 2024 সালের শেষ দিন। এই বছরের কিছু সেরা মুহূর্তগুলি আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা দেখতেই পারছো যে আমাদের বিদ্যালয়ে ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে 14 জুলাই থেকে 20 জুলাই। এখানে কিছু স্টুডেন্টস একসাথে মিলে গাছ লাগাচ্ছে। এখানে dance প্র্যাকটিস চলছে, সবাই মিলে একসাথে dance করছে। এটি আমাদের বিদ্যালয়ের পিটি ইউনিফর্ম। স্বাধীনতা দিবসের দিনের কিছু মুহূর্ত। এই দিনটি আমরা ভালোভাবে সেলিব্রেট করার চেষ্টা করেছি। কিছু স্টুডেন্ট খুব সুন্দরভাবে সেজে এসেছে বিদ্যালয়ে। এই ছোট্ট বাচ্চাটিকে দেখতে কত মিষ্টি লাগছে, তোমরা দেখো। স্বাধীনতা দিবসের দিন আমি তাদের কিছু ছবি তুলে রেখেছিলাম। এই দিনে আমাদের বিদ্যালয়ে আর্ট কম্পিটিশন হয়।
ম্যাডামকে মেরেছে।
স্টুডেন্টের দ্বারা করা এই নাটকটি আমাকে খুব ভালো লেগেছে।
আপনি কি আমার ছেলেকে মেরেছেন?
তারা অনেক সুন্দরভাবে এই নাটকটা করতে পেরেছে।
ও, এটা আপনার ছেলে? হ্যাঁ, এটা আমার ছেলে। তা আপনি আপনার ছেলের কাছে শুনেননি আমি ওকে কেন মেরেছি? অত শুনতে হবে না, আগে বলুন আমার ছেলেকে কেন মেরেছে? থামুন, আপনার ছেলে প্রথমত স্কুলে দেরি করে এসেছে, আর ও শিক্ষকদের সাথে খারাপ ব্যবহার করেছে। ও আমার সামনে খৈনি ডলছিল, ও আমার সঙ্গে তর্ক করছিল, তাই ও স্কুলে 10 মিনিট দেরি করে এসেছে, তাই আমি ওকে ক্লাসে ঢুকতে দিইনি। ও আমার সামনে খৈনি ডলছিল, তাই আমি ওকে একটা চড় মেরেছি। কোনো শিক্ষক আপনার ছেলেকে মারলো, কোনো শিক্ষক আপনার ছেলেকে মারলো আর আপনি দৌড়ে দৌড়ে সেই শিক্ষকের কাছে চলে আসলেন, একবারও ভাবার চিন্তা করলেন না যে আমি ওকে কেন মেরেছি?
নিজের মানসিকতাটা আগে বদলান, তারপরে আপনার ছেলেকে সঠিক শিক্ষা দিন, তারপরে স্কুলে পাঠান। এভাবে আপনার ছেলে শিক্ষিত হবে ঠিকই, কিন্তু প্রকৃত মানুষ হতে পারবে না। ক্ষমা করুন দিদিমণি, আমার ভুল হয়ে গেছে। আমার ছেলে এত অমানুষ হয়ে গেছে আমি জানতাম না। দিদিমণি ঠিক বলেছে। যা মেরে কাছে বাবা যা। ক্ষমা করবেন ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে। তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই আমার জন্য ভালো। আশা করি বড় হয়ে তুমি মানুষের মতন মানুষ হবে। ধন্যবাদ। শিক্ষক মানে ভালোবাসা, শিক্ষক মানে প্রাণ, শিক্ষক মানে দ্বিতীয় পিতা, সে হবে মহান। শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে আলো, শিক্ষক মানে অন্ধকারে মন জ্বালায় আলো।
এটি আমাদের বিদ্যালয়ের ছবি। At the time of tiffin period, all the students were playing with seesaw and swings.
Good morning, class. How are you all? Which exam is today?
So এটা হলো আজকের এই বছরের লাস্ট ভিডিও। সো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের মতোই টাটা।